আইয়ামে জাহিলিয়াত নিকৃষ্ট কাফের বেঈমান যখন ছিল জাহিলি সমাজ ছিল তখন আমরা কোনো দিন কোনো কিতাবে জাহিলি যুগের এমন কোনো ঘটনা শুনি নাই যে দিনের আলোতে পাথর মাইরা এইভাবে একজন মানুষকে দিনে দুপুরে এইভাবে মেরে ছেলে এত বড় নিকৃষ্ট জানোয়ার পৃথিবীর ইতিহাসে আর কখনো হয় নাই এত বড় জানোয়ার এত বড় কুত্তা পৃথিবীতে আর কোনোদিন জন্ম নেয় মানবতা কোথায় নেই হায় রে দল হায় রে ক্ষমতা হায় টাকা হায় চাঁদা সারা পৃথিবী দেখছে অবাক হয়ে গেছে আশ্চর্য একটা মানুষ দাড়িওয়ালা একটা যুবক জলজ্জন্ত মানুষটাকে এতগুলো মানুষের সামনে দিনে দুপুরে পাথর মেরে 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 আহা তাইলে ভাইয়া দল বিষয় না এখানে মনুষ্যত্ব কোথায় গেল ইনসা গেল মানবতা কোথায় হারিয়ে গেল আজ সে আহত আজ সে নিহত আর তুমি সবসময় থাকবে অক্ষত এর কি নিশ্চয়তা আজ তার বোন দর্শিত তার স্ত্রী কি আসক্ত আমার ঘর তোমার ঘর সবসময় থাকবে পবিত্র সুরক্ষিত তার কি নিশ্চয় তার কি নিশ্চয় দোস্ত আমার বন্ধু আমার বাবা আমার প্রিয় সাথী আমার নজওয়ান সবাই মিলে ভাব আগামী পৃথিবী তোমরা বাঁচতে হবে এই সমাজ নিয়েই তোমরা চলতে হবে আরে তুমি থাকতে তো হইব এই সমাজে বাস্তব হইব বাস্তবতা হলো নিজের ভাবনা নিজের জন্য করা। উচিত সবচেয়ে বেশি এক মানুষ গোটা পৃথিবীর জন্য চিন্তা করবে ভালো কথা নিজেকে না ভুলি নিজেকে ভুলে যাওয়ার কোনো সুযোগ নেই আমাদের সমাজে আমরা অনেক আছি এমন যারা মানুষের কল্যাণে অনেক কাজ করে কিন্তু নিজেকে ভুলে থাকে মনে করেন উনি বড় মাতব্বর সর্দার একেবারে না হয়তো ছয় ঘন্টা লাগাইয়া আট ঘন্টা লাগাইয়া মেল দরবার করে সমাধা করে দিছে যে এ এক বিগত জায়গা রাস্তা বাইর করে দিছে ভালো কথা একটা ভালো কাজ এই বাড়িওয়ালাদের একটা রাস্তার ব্যবস্থা হয়েছে কিন্তু নিজের আসর মাগ্রি ভেষা তিন নামাজ এক অর্থ করে এখন দেখতে তো মনে হইল ঠিক আছে এটা ভালো কাজ ওই মীমাংসা করে দিল কিন্তু নামাজ নিজের এই নামাজ তাহলে এইটা বাদ দেওয়া এটার কি যুক্তিকর কি কারণ মানুষের কল্যাণ করতে গিয়ে নিজের আমল বাদ দেওয়ার অধিকার অনুমতি কেদিন এরকম অনেক অনেক যুবক ছেলে আছো তোমরা দেখা গেছে এমনিতে যদি কল্যাণমূলক অনেক কাজ করতে বলা হয় অনেক ছেলে পাওয়া যায় মনে করেন এখানে বন্যাক্ত মানুষ ওদেরকে আমরা ত্রাণ দেব সহযোগিতা করব অনেক ছেলে পাওয়া যায় খুব কষ্ট করছে মা শাল একবারে হাঁটু পানিতে ডুবা মানুষের কল্যাণে মানুষকে চাল ডাল বিভিন্ন জিনিস দিছে কিন্তু নিজের বিষয়ে দেখবেন যে জোহর ফজর আসর মাগনি বিষা এক ওাক্ত নামাজও পড়ে না তাহলে এটা কি কি কারণ এর যুক্তিকতাটা কি এর পিছনে যুক্তিটা কি যে আমি আমার নিজের ইমান নামাজ ভুলে গিয়ে ছেড়ে দিয়ে এই মানুষের কল্যাণ এই নামাজ ছেড়ে দেওয়ার যুক্তি এর পিছনে কারণ উপার্জনকারী মানুষ যারা সংসারের অভিভাবক বাবা তো উনি দেখা গেছে রাত দিন মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করে কষ্ট করে সন্তান স্ত্রী পরিজনের জন্য ওদের মুখে একটু হাসি ফুটাবার জন্য কিন্তু এত কষ্ট করে এই সংসারের জন্য কিন্তু এর মধ্যে উপার্জনের মধ্যে হালাল হারাম জায়েজ না জায়জ বৈধ অবৈধ তার কোনো ধার নেই এমনি তার মনে শান্ত যে সংসারের জন্যই সব করতেছি এ সংসারের জন্য সুদ খাইতে আপনারা কে অনুমতি দিছে সংসারের জন্য কিস্তি নিতে আপনার অনুমতি দিছে কে বারো লক্ষ টাকা সুদে কিস্তিতে ছেলেকে বিদেশ পাঠাইতে বলছে আল্লাহ কথা বলেন এইটা আপনার উপরে ছেলেকে সুদে কিস্তিতে টাকা নিয়ে বিদেশ পাঠানো বা রোজগারের ব্যবস্থা করে দেওয়া এটা আপনার উপরে ফরজ ওয়াজিব শূন্য তো ন এটা তো কেউ বলে নাই আপনি না রাষ্ট্র বলছে না সমাজ বলছে না আল্লাহ বলছে না রসুন বলছে আপনি কেন করলেন হালাল হারামের পার্থক্য কেন করলেন সত্যিকার অর্থে বললে যদিও মনে কষ্ট যাবে এটা বাস্তবতা হল এই হারাম নিয়ে যেই মা বাপ যেই বাবা যেই অভিভাবক সন্তানের উপার্জনের ব্যবস্থা করে এ মূলত সন্তানের প্রতি মায়া না এ নিজে হচ্ছে দুনিয়া লুবি এ নিজে সম্পদ লুবি এর হিসাব হইল আমি এখন বারো লাখ টাকা ফুজি খাটাইতেছি তে বিদেশ থেকে টাকা পাঠাবে বারো বছর দশ বছর এবার আমার আসবে এক কোটি টাকা আমি বাড়ি করবো বিল্ডিং করবো এই হলো মূল এই হলো মূল আর কিছু আর যদি বলেন যে না হুজুর সন্তানের কল্যাণের জন্যই আমি এটা করছি তাহলে এটা কখনোই সন্তানের কল্যাণ হতে পারে না হারাম কখনো কল্যাণ না যায় কখনো কি হতে পারে না কল্যাণ হতে পারে কোনো হারামের মধ্যে কোনো কল্যাণ নাই আল্লাহর নিষিদ্ধ কোন বস্তুর মধ্যে কোনো কল্যাণ কোনো কল্যাণ আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন তা আল্লাহ তার মধ্যে কোনো উপকারিতা আছে অথচ নিষেধ করছেন এমনটা হতেই পারে ইন আল্লাহ লা কোরআন কারীমেও আছে আল্লাহ তাআলা নিজে বলছেন যে নিশ্চয়ই আল্লাহ এক বিন্দু এক জরা জুলুম করেন না তাহলে আল্লাহ তাআলা জুলুম করতে পারেন আল্লাহ তাআলা জুলুম করেন এজন্য دوست মূল বিষয় হলো আমি প্রথমেই কথাটা বলতে চাচ্ছিলাম যে আমরা প্রত্যেকে এই ইসলাহী মসজিদ এই ছোটো মাহফিল যে বড় মাহফিল প্যান্ডেলে মাহফিল সিজনের মাহফিল যেটা হয় এটার একটা উদ্দেশ্য থাকে এক ধরনের আর এই ছোট মাহফিলের একটা ভিন্ন উদ্দেশ্য আছে আমার এই জন্য আমরা এই পুরা বৃষ্টির মধ্যেও প্রতিদিন মাহফিলে যাই এই জন্য যাই কয়জন শ্রোতা এটা বড় বিষয় দশজনের কাছেই বলি আর একজনের কাছে বলি এই ব্যক্তিগত নিজের সংশোধন ইসলাহে নফস আত্মসংশোধন নিজের সংশোধন এটা আমরা জরুরি মনে করি এই জন্য ভাবি যে যতভাবে হোক যতবারে হোক ছোট আকারে বড় আকারে চলতে ফিরতে উঠতে বসতে রাস্তায় হাঁটে ঘাটে মাঠে বাজারে জীবন চলার পথে একজন দায়ী যে মানুষের কল্যাণের ফিকির করে তার উচিত মানুষকে আল্লাহর দিকে ডাক সারাক্ষণ সারাক্ষণ কবি আর সফর কবি ফরসার কবি ইধার কবি উধার কবি উঙ্কে দার অর্থাৎ কখনো এদিকে কখনো সেদিকে কখনো নিচে কখনো উপরে কখনো দাঁড়ে দাঁড়ে দুয়ারে দুয়ারে আল্লাহর কথা বলা আমাদের নবী সাল্লাম সম্ভাবনার সুযোগ সব কাজে লাগাইছে একেবারে ও কাজ আরবের বাজারে মেলাতে মানুষ যখন মেলায় গেছে নবী সাল্লাম সেখানেও কালেমার দাওয়াত বাজারেও কালেমার দাওয়াত বাজারেও রাতে দিনে সকালে দুপুরে সর্বাবস্থায় আল্লাহ নবী সাল্ল আলী আসাল্লাম কালেমার দাওয়াত দিছে এরকম বৃষ্টি মুখর পরিবেশেও আরবে বৃষ্টি কম হয় যেমন আমরা বিয়াল্লিশ দিন হজ্জে ছিলাম আমি এই মঙ্গলবার দিন আমি আসছি তিন চার দিন হয় আসছি মাত্র তো এই বিয়াল্লিশ দিনে কোনো দিন একশোটা বৃষ্টির ফোটা দেখি বাংলাদেশে যখন এয়ারপোর্টে নামলাম বিমান যখন ল্যান্ড করছে ঢাকা তখনই দেখতেছি বৃষ্টি পড়তেছে তাই বললাম যে এই যে প্রথম বৃষ্টি দেখলাম আজকে এতদিন পর তাহলে আরব দেশে বৃষ্টি কম হয় বৃষ্টিতে আরব দেশে বৃষ্টি হইলে ওরা খুব খুশি হয় আনন্দিত হয় এই বৃষ্টি মুখর পরিবেশে যখন বৃষ্টি হয় রে আর কম তারিখে ইতিহাসের কিতাবে আছে আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম ওই রকম বৃষ্টি মুখর পরিবেশেও আবু জাহেলের দুয়ারে গিয়ে কালেমার দাওয়াত দিছে কালেমার দাওয়াত এই জন্য ভাইয়া আল্লাহর কথা বলার প্রতিটা সম্ভাবনা সুযোগ কাজে লাগান হচ্ছে নবীজি সাল্লাহ আলী আসাল্লাম মিনার তাবুতে তাবুতে হাজিদের কাছে কাছে গিয়ে কালেমার দাওয়াত দিছে ইমানের দাওয়াত দিছে আজকে আমরা এটা বুঝি না কথা ছিল এই মুসলমান মাত্রই এক শব্দ জানে এই এক শব্দ অন্যের কাছে দাওয়াত দেয় আজকে আমরা মনে করছি নির্ধারিত শুধু হুজুর কয়েকজন ইমাম ক্ষতির বক্তা ওনাদেরই শুধু দায়িত্ব না ভাইয়া যে মুসলমান আল্লাহর কসম যে নিজেকেই মনে করে মুসলমান আমি মানুষকে আল্লাহর দিকে ডাকা তারই দায়িত্ব আমাদের এই ভারতীয় উপমহাদেশে ব্যবসায়ী বণিক আরব দেশের থেকে আগে আসত এই বণিক মানে ব্যবসায়ীদের দাওয়াতে এই ভারতীয় উপমহাদেশে সবচেয়ে বেশি হিন্দু সবচেয়ে বেশি মানুষ কালেমা গ্রহণ করছে কসম এটা ইমানদারি এটাই ঐতিহাসিক সত্য কথা হ্যাঁ হ্যাঁ ভারতের একটা প্রদেশ আছে কেরালা প্রত্যেক বছরই আমরা হজ্জে দেখি ইন্ডিয়ার সবচেয়ে বেশি হাজি মানে যে কয়জন আসে তার মধ্যে সবচেয়ে বেশি হাজি হলো ওই কেরালা প্রদেশে ভারতের আগে এটার নাম ছিল মালাবার মানে গোটা ইন্ডিয়ার সবচেয়ে বেশি মুসলমান হলো ইন্ডিয়াতে তো এমনি মুসলমান কম মধ্যে সবচেয়ে বেশি মুসলমান এই কেরালা প্রদেশ তো এইখানে মালাবার আগে নাম ছিল ওইখানে এই ব্যাপক পরিমাণ হিন্দু পূর্ব যুগে কালেমা পরে মুসলমান হয়েছে আরব দেশের ব্যবসায়ী বণিক ওনাদের দাওয়াত পূর্ব যুগ থেকে ব্যবসার একটা বড় কেন্দ্র ছিল এটা এই যে সাইপ্রাস একটা দ্বীপ আছে সাইপ্রাস ওইখানে যে কয়জন মুসলমান ঐতিহাসিক কথা হলো সেখানে মুসলিম ব্যবসায়ীদের মাধ্যমে সর্বপ্রথম কালেমার দাওয়াত যে শ্রীলঙ্কা এই শ্রীলঙ্কাতে যে কয়জন মুসলমান সেখানে প্রথম কালেমার প্রচার প্রসার ইসলামের দাওয়াত মুসলিম ব্যবসায়ীরা দিয়েছে তার মানে কি বুঝাইলাম অর্থ হলো এক জামানা ছিল মুসলমান মাত্রই দায়ী মানে আল্লাহর দিকে আহ্বান করে আল্লাহর দিকে আহ্বান প্রত্যেকটা সাহাবাই কারাম কালেমার দাওয়াত দিছে হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের জন্য দোয়া করছেন আল্লাহুম্মা হাদি বিহিম আল্লাহ আমার সাহাবীদেরকে এমন বানান যেন তাদের দ্বারাই তাদেরকে দেখেই মানুষ হেদায়েত পেয়ে যায় হজরত শাহজালাল ইয়ামানি এই যে সিলেটের জমিনে যিনি আসছেন শাহজালাল ইয়ামানি তো উনি তো ইয়ামানের মানুষ ছিলেন এই জন্য নাম শাহজালাল ইয়ামান ইয়ামান এটা আমরা বাংলাদেশের একটা জেলা তো নাকি কথা বলেন এটা আরব দেশ তো আরব দেশে হইলে উনাদের মাতৃভাষা কি ছিল আরবি তো শাহজালালের মাতৃভাষা কি ছিল তাই উনি সিলেটে আইসা এই বিপুল পরিমাণ মানুষ কালেমাওয়ালা বানাইলেন কেন চা জালাল বলে আরবি মানুষগুলোর ভাষা তো বাংলা সিলেটের মানুষের মাতৃভাষাকে আরবি তো ওরা বুঝলো চা জালালে বা কেমনে আর ওরাই বা বুঝলো কেমনে অত ভিন্ন ভাষাভাষী বুঝলো কিভাবে বুঝলো হলো এই এই মহান বুজুর্গদের চেহারা চোখের পানি ওনাদের জিকির তসবি ওনাদের চলাফেরা দেখেই মানুষ বুঝছে এরা পবিত্র মানুষ না হয়ে পারে না অতএব এই চেহারাই তাদের এই জবান তাদের এই আচরণটাই কালেমার দাওয়াত হয়ে মানুষ দলে দলে কালেমা গ্রহণ করছে এজন্য প্রিয় বন্ধু এটা বোঝা উচিত কথা তো ছিল এই উচিত তো ছিল এই আজকে আফসুস আমরা আমি আজকেও বলছি যে আমাদের উচিত ছিল আমাদের উচিত ছিল যে আফসুজের বিষয় যে আমরা কথা ছিল এই একজন মুসলমানের নামাজ আরো সুন্দর কিভাবে করে সেটা করা অজু আরো নিখুঁত কিভাবে হয় ইমান আমল আরো মজবুত কিভাবে হয় এটা শেখানোর কথা কিন্তু আজকে আফসুস হইল যে আমার যেমন আমার আজকে তেইশ বৎসর তেইশ বছরের মতো প্রায় আমি এই কম বেশি আল্লাহর দয়া যেটুকু ওয়াজের এই জমি আল্লাহর কথা বলার সুযোগ আল্লাহ দান করছেন তো এটা প্রায় তেইশ বছর আমার নিজের এ তেইশ বছরে জীবনটাই আমার অভিজ্ঞতা হলো জীবনটা শেষ হয়ে গেল শুধু এই ওয়াজ করতে জায়গায় জায়গায় গিয়ে যে হুজুর নামাজই পড়ে না তো এই নামাজ যেন পড়ে এইটার ওয়াজ করে তাইলে যেখানে কথা ছিল যে নামাজ কেমনে আরো সুন্দর হবে বুকু কেমনে আরো সুন্দর হবে নামাজ কেমনে আরো জান্নাতমুখী হবে এটা বলানোর কথা ছিল কিন্তু আজ উম্মত কে এখনো মুসলমানকে বুঝাইতে হচ্ছে রাত দিন যে ভাইয়া নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো দোকান খোলো দোকান খোলো চাকরিজীবীকে বলতে হচ্ছে অফিস করো অফিস করো অফিস করো মুসলমানকে বলতে হচ্ছে রাত দিন যে নামাজ পড়ো নামাজ পড়ো এক চাইতে বড় আফসোস তাহলে বাকিটা সুন্দর করবে পড়ে বাকিটা ঠিক করবে মুসলমানকে বলতে হচ্ছে রাত দিন হালাল খাও হালাল খাও তো এখনো সে হালাল উপার্জন করবে এটাতে রাজি না তো হালাল শিখাবে কখন তার বলেন শিখাবে আলি আসাল্লাম বলছে ইমানের সাতাত্তরটা শাখা আল ইমান সত্তরের চাইতে বেশি শাখা ইমানের তো এর মধ্যে একটা শাখা হলো লাহা মুহাম্মাদুর রসুল এই কালেমার সাক্ষ্য দেওয়া কালেমা পড়া কালেমাটা বলা এটা হলো একটা শাখা একটা ডাল তাহলে আরো ছিয়াত্তরটা শাখা তা আজকে উন্মত কে কালেমাটা কিহা ইল্লাল্লাহর অর্থ কি মর্ম কি এটাই বুঝাইয়া পারলাম না তো বাকি ছিষট্টিটা ছিয়াত্তরটা বাকি কখন বলবো বলেন কখন বল আমি অনেক সময় আফসুস করে বলি বুঝার জন্য শুধু বলতেছি কারো কারো জীবনের দুইশো বছর চলে গেছে হায়াতের লম্বা সময় এখনো উন্মতের বহু মানুষের সিদ্ধান্ত এখনো বুজা কুলাই কাটছে না যে নবীজি কিসের তৈরি নবী নূরের তৈরি না মাটির তৈরি এটাই শেষ করতে পারছে না নবীরে গবেষণা করবে কখন

তাহলে ইনসাফের করে ভেবে দেখেন ইনসাফ করে ভেবে দেখে এই জন্য ভাইয়া অনেক গরম আমি সবার কাছে অনুরোধ করতেছি নজওয়ান ছেলে তোমাদেরকে বলা উচিত ভাইয়া বিবাদিসি আমরা বলতেছি চেষ্টা করতেছি আমরা আমরা ভাবাইতে চাচ্ছি তোমাদের কাছে অনুরোধ প্রিয় ভাই ছাত্র এই দুনিয়া কাউরি মনে রাখে না স্বার্থপরে এই দুনিয়া কারো জন্যই চেপে থাকে সত্যি কথা কসম আল্লাহ তোমার ভালো যদি তুমি না বুঝো কেউ তোমার মনে রাখবে না তোমার জন্য ভাববার কারো সময় নেই সবাই ব্যস্ত সবার কাজের অভাব নেয় কারো ভালো হোক মন্দ হোক যৌক্তিক হোক অযৌক্তিক হোক প্রয়োজনীয় হোক অপ্রয়োজনীয় হোক বর্তমানে এমন একটা সময় যে সবাই ব্যস্ত সবাই বেশ আজকে সকালবেলা আমি ফজরের নামাজের একটু পরে আমার মেয়ের মাদ্রাসায় গেছি তো আসার সময় দেখছি যে একটা হাইয়েস্ট আর ট্রাক মুখোমুখি অ্যাক্সিডেন্ট করছি